এই যে পড়ছে রে।
হ্যাঁ, ওকে নিয়ে চলে আসছি আজকে শুধু এই মেঘ দেখার জন্য।
ছোট্ট আমাদের এই দেশটিতে যতগুলো টুরিস্ট স্পট আছে তার মধ্যে সাজেক অন্যতম। ভ্রমণ গল্পের আজকের ব্লগে মাত্র 3500 টাকায় 3 রাত 2 দিনের সাজেক ভ্রমণ কাহিনী তুলে ধরব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ সাজেকের পথে। গতকাল রাতে আমরা যাত্রা শুরু করেছিলাম ঢাকার বিমানবন্দর থেকে, আর এই যাত্রায় যাচ্ছি ভ্রমণ উচ্ছ্বাসের সঙ্গী হয়ে। যারা হোটেল রিজার্ভ, গাড়ি ভাড়া ও অন্যান্য ঝুঁকি ঝামেলা এড়াতে চান তাদের জন্য আদর্শ হলো এই সকল প্ল্যাটফর্মগুলো। সকাল সকাল খাগড়াছড়ি নেমে আগে থেকেই রিজার্ভ করা জিপে চড়ে চলে যাচ্ছি দিঘিনালার উদ্দেশ্যে। যখন আমরা দিঘিনালা এসে পৌঁছলাম তখন সকাল 9টা। এখান থেকে নিরাপত্তাজনিত কারণে বাকিটা পথ সেনাবাহিনীর স্কটের সাথে পাড়ি দিতে হবে। মনে রাখবেন, প্রতিদিন দুইবার করে স্কট প্রদান করা হয়, সকাল 10টা ও দুপুর 2টা। যদি সর্বশেষ দুপুর 2টার স্কট আপনি মিস করেন তাহলে পরবর্তী দিন ছাড়া এখান থেকে যেতে পারবেন না। আর যদি কিছু সময় পূর্বেই এখানে চলে আসেন তাহলে রাস্তার দুই ধারে গড়ে ওঠা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ফলের বাজারটি ঘুরে দেখতে পারেন।
গুলগুল ডাব আছে 100, বড় বড় ডাব 100, 100, বড় ডাব 100 দাদা।
দিদি, এই কলা কত করে?
কলা এগুলো 10 টাকা পিস, এগুলো 30 টাকা, এগুলো
10 টাকা পিস দিদি?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
আল্লাহ, এত কেন দিদি? পেঁপে আছে না দিদি, বড় পেঁপে দিদি? পেঁপে নাই দিদি? পেঁপে পেঁপে পেঁপে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। তো এখানে সবকিছুর দাম বেশি।
দাম নিবেন? ডাব ডাব।
দাদা, আনারস কত করে? বড়টা কত? এটা কত? 50 টাকা। দাদা, এত বেশি বললে কিভাবে হয়? আমার দিদি ওইখানে খাচ্ছে।
ডাব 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 80, ডাব 80, ডাব 80, 80 টাকা ভাইয়া, ডাব 80 টাকা, 80 টাকা ডাব। এগুলো 80 টাকা। খাবেন পানি।
আর দিদি পেয়ারা কত করে? 120 টাকা সবগুলা। ওই কয়টা কত কত হবে? আরে না, এই সবগুলি এগুলি কেজি কত দিদি? এই কয়টা কত দিব? 5টা আছে। আল্লাহ দিদি, এগুলি 10 টাকা করে মার্ডার করে ফেললেন। একটু কম কম করে বলেন। আরে দিদি বলেন, একটু কম করে বলেন দিদি, আমি তো ব্লগে বলে দিব, আপনি কম করে দেন।
অবশ্যই মনে রাখবেন, আপনার ঠিক যতটুকু দরকার ততটুকুই এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে তুলনামূলক দাম অনেক বেশি। সামনের বাজার থেকে এর থেকেও কম দামে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারবেন। দীঘিনালা থেকে আমরা সেনাবাহিনীর স্কটের সাথে যাত্রা শুরু করেছিলাম বেলা 11টার দিকে। যাত্রাপথের পাহাড়ি এই উঁচু নিচু পথ ও দুই ধারের এই পাহাড়ি রূপ দেখে যে কারোরই মন ছুঁয়ে যাবে ও মুছে দিবে ভ্রমণের সকল ক্লান্তি। প্রায় 2 ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে আসলাম আমরা সার্জেন্ট কামাল চত্বরে। আর দূরে ওই যে পাহাড়টি দেখছেন, পাহাড়ি রূপ দেখতে দেখতে চলে আসলাম আমরা সাজেকে। আর এখন সময় 1টা বেজে 20 মিনিট। এই যে জিপ গাড়িটি দেখছেন, এটা 2 দিনের জন্য রিজার্ভ করা, আর এটা আমাদের প্যাকেজেরই অন্তর্ভুক্ত ছিল। হোটেলে চেক ইন করে সোজা চলে আসলাম বারান্দায় পাহাড়ের বিশালতা দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন বাইরে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, দূরে ওই মেঘের সাথে মিশে থাকা পাহাড়গুলো দেখছেন, এগুলো হলো ইন্ডিয়ার মিজোরাম। আর এই পাশের পাহাড়ের চূড়ায় হলো কংলানপাড়া। আমাদের এই প্যাকেজের আজকের প্রথম দিন চলছে। আর আজকের ডে প্ল্যানটি হলো লাঞ্চ করে রিজার্ভ গাড়িতে চড়ে চলে যাব কংলানপাড়া, ওইখানে যে যার মতো ঘোরাঘুরি করব। আর শেষ বিকেলে চলে আসব হেলিপ্যাডে, ওইখানে কিছু সময় কাটিয়ে চলে আসব হোটেলে। আর রাতের ডিনার শেষে যে যার মতো সাজেক ঘুরতে বের হব। সাজেক থেকে এখন আমরা যাচ্ছি 1800 ফুট উচ্চতায় অবস্থিত কংলানপাড়ায় মেঘের খোঁজে। যারা এখনও আসেননি তারা দেখে নিন আমাদের সাথে পাহাড়ের এই সৌন্দর্য, আর যারা আগে এসেছেন তারা মিলিয়ে নিতে পারেন আপনাদের পুরনো অ্যালবামের সাথে।
যারা জানেন না তাদের জন্য বলছি, সাজেক ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। সাজেক খাগড়াছড়ি জেলায় অবস্থিত বলে কিন্তু কেউ ভুল করবেন না। সাজেক মূলত রাঙামাটিতে অবস্থিত। রাঙামাটি থেকে সাজেকের যাতায়াত ব্যবস্থা আর এখান থেকে বাকি পথ ট্রেকিং করে যেতে হবে। আনুমানিক 15 থেকে 20 মিনিট লাগবে। তো চলুন বাকিটি পথ আমাদের সাথে আর দেখা যাক দুধারের সৌন্দর্য।
আজকে আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি সাজেকে। বর্ষার সময় আসছি, ভাবছি বৃষ্টি থাকবে সারাদিন, কিন্তু আসার পরেই প্রচণ্ড রোদ ছিল, আর হঠাৎ করে যে বৃষ্টি, চারদিক কালো হয়ে গেছে। পিছনে ওই যে ফ্যামিলি, আমার সব ফ্যামিলির মেম্বার আসতেছে। আর যদি এই সাইডটা দেখাই, দেখেন এই সাইডটা কঠিন কঠিন অবস্থা, দারুণ পরিবেশ। আর আমার মেয়ে, ছোট মেয়ে, মাত্র 17 মাস চলতেছে, তাকে নিয়ে আসছি, সাহস করে আসলাম। যদি আপনারা কেউ আসতে চান, যে ছোট বাচ্চা আছে, মনে করতেছেন যে আসবেন কি আসবেন না, তাদের জন্য বলতেছি আসলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর খুব একটা সমস্যা যে হয় এটা না। চাঁদের গাড়িতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। এই সময়টা বাচ্চাদের জন্য যে খুব একটা পরিশ্রম হয় এটা না, আসতে পারেন, এটা হচ্ছে আমার অপিনিয়ন। তো যারা পাহাড়কে ভালোবাসেন অবশ্যই বর্ষায় আসার চেষ্টা করবেন। বর্ষার পরিবেশটা অন্যরকম, যেটা আসলে এখানে আসলেই শুধু বুঝতে পারবেন, তাছাড়া নয়। অনেক সাধনার পরে ওই যে মেঘ দেখতে পাচ্ছি, মেঘ উঠতেছে, ওই তো মেঘ। আর নিচের সাইডটা যদি দেখাই, শুধু মেঘ আর মেঘ। তো অরিজিনাল সাজেক দেখতে হলে এই বর্ষাতে আসতে হবে। মেঘ আসলে হারিয়ে গেছে, কিছুক্ষণের জন্য ছিল। মেঘের খোঁজে উপরের দিকে যাচ্ছি। আমরা এখন আছি কংলাঙ্গের চূড়ায়। তো মেঘ কোথায়, মেঘ খুঁজতেছি। ইনশাল্লাহ খুব জলদি মেঘে দেখা পাবো। আমার ফ্যামিলি যে পিছনে, আসলে ফ্যামিলি নিয়ে আসলে একটু টাফ, ওদের পিছনে ঘুরতে হয়। কিন্তু হঠাৎ করে আমরা মেঘে হারিয়ে গেছি। মাত্র 5টা বাজে, আর চারদিকের অবস্থা তো দেখতেই পারতেছেন। এখন এদিক দিয়ে উপরে, ওই উপরে যেতে হবে মেঘ দেখার জন্য। তো এখন উপরে যাচ্ছি, উপরে শুধু মেঘ আর মেঘ দেখা যেতেছে। আমরা এখন কংলাঙ্কের চূড়াতে যাইতেছি, শুধু মেঘ আর মেঘ, কিছু দূর গেলে হারায় যাব। আমার সাথে আমার ছোট বাবু আছে, একটু কষ্ট হইতেছে উঠতে, কিন্তু তারপরও এই আসলে ওয়েদারটা উপভোগ করতেছি। এই ওয়েদারটা দেখার জন্যই এত কষ্ট করা, এত কষ্ট সহ্য করা। আর শীতকালে আসলে অবশ্যই এই ওয়েদার পাবেন না। আস্তে আস্তে পড়বা, আস্তে যাও।
পাহাড়ি।
কিছুক্ষণ আগেও যেখানে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া ছিল, আর সেখানে এখন মনে হচ্ছে যেন সন্ধ্যা। এই যে পথটি দেখছেন এটা অত্যন্ত খাড়া, কিছু জায়গায় একদম সোজা হয়ে উপরের দিকে উঠে গেছে। উপরে ওঠাটা কিছুটা সহজ ছিল আর নামাটা ছিল কঠিন। আর তার উপর যদি বৃষ্টি হয় তাহলে একটু ভেবে দেখুন তো, আপনি আপনার কোলে ও সাথে বাচ্চা কাচ্চা কেমন পরিস্থিতি হতে পারে।
অনেক রিস্ক। ঘর বানাইতেছে তো ঠিক আছে বাবা, যাও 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 যাও, সমান জায়গায় পাড়া দাও না, পাথরের উপরে পাড়া দাও, যেখানে উঁচা নিচে ওইখানে পাড়া দাও, লেভেল জায়গায় পাড়া দিলে স্লিপ করবা। My mom, সে খুশি, সে অনেক খুশি, এটা এভারেস্টে জয়ের মতো খুশি। মামা সে হাই, বাবা বলো কিছু। বৃষ্টি আসছে, মেঘ আসছে, আমাদেরকে ভিজিয়ে
এই যে পড়ছে রে।
হ্যাঁ পড়ছে,
হ্যাঁ লাগাইছে।
এদিকে দাও।
দুর্ঘটনা তো কখনো বলে কয়ে আসে না, আর সৌন্দর্যের অপর রূপটি কিন্তু ভয়ঙ্কর। এই তো মাত্র একটি ভাই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। বৃষ্টির ভিতর পিচ্ছিল জায়গা বা ট্রেকিং অবশ্যই এড়িয়ে চলবেন। সময় দিন শুকানোর জন্য, তা না হলে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা।
ভাই মনে হইতেছে যে এবার ওই জয় করতেছে, এরকম অবস্থা। নিচে মেঘ, উপরেও মেঘ, আর রাস্তা তো পিচ্ছিল হয়ে গেছে। এইতেছি বাপ মেয়ে, আমার মেয়েটা আলহামদুলিল্লাহ।
মানবতা এখনও বেঁচে আছে, আর কেন বলছি তা হয়তো বুঝতে পারছেন। আর হয়তো এই সকল ভালো মানুষের জন্যই আমাদের দুনিয়াটা এখনও টিকে আছে। আমাদের এই যাত্রাটি অনেক রিস্কি ছিল। ভালো লাগবে যখন আপনারা আমাদেরকে ভালোবাসবেন।
উপরে উঠতে মেঘ ছিল, কিন্তু তখন ভিজি নাই। এখনো মেঘ, কিন্তু এখন ভিজে গেছি। সাথে আমার বাবু, আমরা মেঘের ভিতর দিয়ে হাঁটতেছি। আল্লাহু আকবার, কিছুই দেখা যাইতেছে না। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের জন্য, বলতেছি এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই বৃষ্টির ভিতরে আসবেন। বৃষ্টির ভিতরে না হোক বর্ষার সময় আসবেন। আর আমি দেখেন আমার ফ্যামিলির বাচ্চা, ওর বয়স হচ্ছে 10-11, আর আমার কুলে বাচ্চা আছে, ওদেরকে নিয়ে চলে আসছে এই বৃষ্টি দেখার জন্য। পাহাড় যখন ডাকে তখন আসলে ঘরে থাকতে পারি না। পাহাড়ের মায়া, এটা এক অন্যরকম মায়া। নামতে অনেক কষ্ট হইতেছে, আগে তো দেখলেন, তারপর রাস্তা অনেক পিচ্ছিল ভাই, তারপর নামতেছি। একটু দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো বাচ্চাটাকে নিয়ে নামতে পারি।
রাতের ডিনার শেষে চলে আসলাম সাজেকের রাস্তার ধারে গড়ে ওঠা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বাজারে, যেখান থেকে আপনি বাঁশের তৈরি বিভিন্ন আসবাব কিনে নিতে পারেন। মনে রাখবেন, রাতে সময় নষ্ট না করে জলদি বিছানায় চলে যাবেন, কারণ খুব সকালে উঠতে হবে। আর তাহলেই পেয়ে যেতে পারেন তুলোর মতো বেশে।